জলপাইগুড়ি জেলা পরিষদের অডিটোরিয়ামে বৃহস্পতিবার অনুষ্ঠিত হল জেলা পর্যায়ের পর্যালোচনা বৈঠক। জেলার বিভিন্ন গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদের প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করেন জেলা শাসক শ্যামা পারভিন। উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা শাসক রৌনক আগরওয়াল, জেলা পরিষদের সভাধিপতি কৃষ্ণা রায় বর্মন, সদর মহকুমা শাসক তমজিৎ চক্রবর্তী সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিকরা। বৈঠকে উঠে আসে জেলার সাতাশটি গ্রাম পঞ্চায়েত উন্নয়ন প্রকল্প বাস্তবায়নের ক্ষেত্রে পিছিয়ে রয়েছে। বিশেষ করে সদর ব্লকের নগর বেরুবাড়ি পঞ্চায়েতে পঞ্চদশ অর্থ কমিশনের টাকায় কাজের মাত্র উনচল্লিশ শতাংশ সম্পন্ন হয়েছে, যেখানে জেলার গড় কাজের হার তেষট্টি শতাংশ। জেলা শাসক স্পষ্টভাবে জানান, বরাদ্দ অর্থ সঠিকভাবে কাজে না লাগালে সেই অর্থ ফেরত নিয়ে ভালো কাজ করা পঞ্চায়েতগুলিকে দেওয়া হবে। কাজের প্রগতি দেখাতে না পারলে আইনানুগ ব্যবস্থা নেওয়ার সতর্কতাও দেওয়া হয়েছে। অনেক পঞ্চায়েত প্রধান এদিনের বৈঠকে উপস্থিত ছিলেন না, তারা অসুস্থতার অজুহাত দেখালেও জেলা শাসক কড়া বার্তা দেন। তিনি জানান, মিটিং এড়ানোর কারণ হিসাবে যথাযথ প্রমাণ দিতে না পারলে শোকজ করা হবে। বৈঠকে জেলা শাসক পঞ্চায়েতগুলিকে দ্রুত টেন্ডার প্রক্রিয়া সম্পন্ন করে প্রকল্প বাস্তবায়নের নির্দেশ দেন। তিনি জানান, বরাদ্দ অর্থ খরচ না হলে তা ফেরত নেওয়া হবে। পাশাপাশি উন্নয়নমূলক কাজের জন্য এলাকাবাসীর চাহিদা বোঝার ওপরও জোর দেন তিনি। বৈঠক শেষে জেলাশাসক সাংবাদিকদের জানান, কাজের দিক থেকে কিছু পঞ্চায়েত পিছিয়ে রয়েছে, বরাদ্দ অর্থ দিয়ে দ্রুত কাজ সম্পন্ন করতে বলা হয়েছে। কাজের অগ্রগতি নিয়মিত পর্যালোচনা করা হবে। এই বৈঠক উন্নয়নমূলক কাজের গতি বাড়াতে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসাবে বিবেচিত হচ্ছে। জেলা প্রশাসন নিশ্চিত করতে চাইছে বরাদ্দ অর্থ সঠিকভাবে ব্যবহার করে জেলার সর্বাঙ্গীন উন্নয়ন সাধিত হোক।
মিটিং আছে আমাদের যতগুলো পঞ্চায়েত আছে ওখানকার প্রধান উপপ্রধান ওদের এনএস ইএ সবাইকে নিয়ে, হোল টিম নিয়ে, পঞ্চায়েত সমিতি সভাপতি, আমাদের বিডিও, আমাদের জেলা পরিষদের সবাই যত কর্মকর্তা আছেন, সভাপতি সভাধিপতি আছেন, সবাইকে নিয়ে আমাদের রিভিউ ছিল। পিআরডি আমাদের পঞ্চায়েতে যতগুলো কাজগুলো কার্যকর্ম হচ্ছে, ফিফটিন এফসি থেকে স্টার্ট করে আমাদের রুরাল হাউজিং থেকে স্টার্ট করে আমাদের এসবিএম, আমাদের আনন্দধারা, সবগুলোই আমরা ডিটেল আজকে আলোচনা করলাম, রিভিউ করলাম। যার মধ্যে যারা খারাপ একটু প্রদর্শন করছে যে জিপিগুলোকে, ওদেরকে আমরা একটু ফাইনাল আলটিমেটাম দিলাম কি যদি ওরা ঠিকঠাক কাজ না করে আমরা কিন্তু আইনগত অ্যাকশন নেবো। যদি ঠিকঠাক কাজ না করে, যদি কোনো ফল্ট থাকে তো ওদেরকে একটু সময়বদ্ধ সীমার মধ্যে কাজ করতে বলা হলো। আমাদের আউট অফ এইটটি জিপির মধ্যে টোয়েন্টি সেভেন জিপি আছে যারা একটু অ্যাভারেজ থেকে কম আছে, তো ওদেরকে আজকে আমরা রিপ্রেজেন্ট করেছি কেন কম আছে, ওদেরকে সময় দেওয়া হয়েছে কি ওরা আমাদেরকে কথা দিয়েছে কি আগামী মাসের মধ্যে ওরা সবগুলো ইমপ্রুভমেন্ট করে আমাদের যাতে অ্যাভারেজ আছে ওতে করে উপরে চলে যাবে। এছাড়া অনেক জায়গায় টেন্ডারও করতে এখনো বাকি আছে, ওদেরকে আমরা বলেছি কি আগামী এক সপ্তাহের মধ্যে টেন্ডার সবগুলো কমপ্লিট করে যখনই টাকা ঢুকবে আমরা ইমিডিয়েটলি কাজ করতে স্টার্ট করবো।
কোন কোন প্রকল্পগুলোর খামতি আছে?
খামতি মানে এরকম প্রত্যেক স্কিমে ভালোই করছে, কিছু কিছু জিপি হতে পারে কি একটু খারাপ আছে, মানে কম্পেয়ার টু
স্যার কোন কোন জিপি ম্যাডাম? কোন বিভাগগুলো?
যেমন আমাদের ফিফটিন এফসির মধ্যে আমাদের ফিফটিন এফসি যেটা ছিল ওর মধ্যে গাদং টু জিপি ছিল, আমাদের ছিল ইয়ে নগর বেরুবাড়ি জিপি, আমাদের ছিল একটা ইয়ে কি না, হ্যাঁ না, বোলপুর, নন্দনপুর, এইসব জিপিগুলোকে আমরা এখানে দেখলাম কি এটা খুব খারাপ প্রদর্শন ছিল। এদেরকে আমরা একটু ভালো করে বললাম। প্লাস এখান থেকে ডিস্ট্রিক্ট থেকে আমরা একটু টিম করে ওখানে আমরা ইন্সপেকশনে পাঠাবো কি কেন কাজগুলো আমাদের ইয়ে দুশো পাঁচের একটা রুল হয়, ওর মধ্যে একটা ইন্সপেকশন করতে হয়। আমরা একটা স্পেশাল টিম বানিয়ে এইসব খারাপ জিপি যারা আছে কদমকুয়ো, নগর বেরুবাড়ি, ওখানে আমরা স্পেশাল টিম পাঠিয়ে একটা ইন্সপেকশন করে দেখবো কোথায় কি খামতি আছে।
এটা কোন কোন প্রকল্পের আহ, খামতিগুলো দেখছেন?
আপাতত আমাদের ফিফটিন এফসিডি হলো, পরে সেকেন্ড হাফে হবে আমাদের
আচ্ছা, আ- আনন্দধারা প্রকল্পের রিভিউ।
একটা রিভিউ হবে।